যুবরাজনগর পঞ্চায়েত সমিতির উদ্যোগে ব্লক স্তরের রক্তদান শিবির, একশো বিশ জন রক্তদাতার অংশগ্রহণে সাফল্যের ছাপ। মঙ্গলবার উত্তর ত্রিপুরা যুবরাজনগর আরডি ব্লকে যুবরাজনগর পঞ্চায়েত সমিতির উদ্যোগে এক ব্লক স্তরের বৃহৎ রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরের উদ্বোধন পর্বে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে রক্তদান কর্মসূচির সূচনা করেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ। উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন যুবরাজনগর বিধানসভার প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ, যুবরাজনগর ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অপর্ণা সিনহা, বিশিষ্ট সমাজসেবী কাজল দাস, সমাজসেবী কিরণ শঙ্কর দেবনাথ, ব্লক ভাইস চেয়ারম্যান সমরেন্দ্রনাথ এবং যুবরাজনগর ব্লকের বিডিও প্রসেনজিৎ মালাকার। শিবিরে অংশগ্রহণকারীরা জানান, রক্তদানকে সমাজসেবার এক মহৎ কর্ম হিসেবে তুলে ধরার লক্ষ্যে এই ধরনের আয়োজন অত্যন্ত প্রয়োজনীয়। শিবিরে প্রায় একশো বিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন, যা রাজ্যের রক্ত স্বল্পতা মোকাবিলায় গুরুত্বপূর্ণ অবদান রাখবে। আয়োজক কমিটির পক্ষ থেকে প্রতিটি রক্তদাতাকে সম্মাননা স্মারক ও সনদ প্রদান করা হয়। উপস্থিত অতিথিরা তাদের বক্তব্যে জানান, রক্তদান মানুষের জীবনের জন্য এক অনন্য উপহার এবং প্রত্যেক সুস্থ ব্যক্তির বছরে অন্তত একবার রক্তদান করা উচিত। তারা আরও বলেন, রক্তদান শুধু জীবন বাঁচায় না, এটি সমাজের সহমর্মিতা ও মানবিকতার মূল্যবোধকে আরও মজবুত করে তোলে। শিবির সফলভাবে সম্পন্ন হওয়ায় আয়োজক যুবরাজনগর পঞ্চায়েত সমিতির সদস্যরা কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ভবিষ্যতে এই ধরনের উদ্যোগ অব্যাহত রাখার আশ্বাস দেন। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আমরা সবাই জানি সব কিছুর বিকল্প আছে, কিন্তু রক্তের কোনো বিকল্প আজকে পর্যন্ত তৈরি হয়নি। তাই একজন মুমূর্ষ রোগীকে প্রাণ বাঁচাতে গেলে একমাত্র রক্ত দিয়েই কিন্তু সেটা সম্ভব। তাই সেই মহৎ দানে যারা আগ্রহী এবং এই ব্লককেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য, এবং আজকে যারা সেই প্রোগ্রামকে সফল করার জন্য এসছেন, যারা ডক্টররা এসছেন, যারা মেডিকেল টিম এসছেন, যারা আমাদের সাংবাদিক বন্ধুরা এসছেন, আপনাদের সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমি চাই যে যুব শক্তি আমাদের যারা আছে তারা আজকে এগিয়ে আসুক, যে আগামী প্রজন্মকে বাঁচাবার জন্য, আমাদের মুমূর্ষ রোগীদেরকে বাঁচাবার জন্য যুব শক্তিরই কিন্তু অপরিসীম ক্ষমতা। আমরা জানি যে রক্ত একটা বয়সের পরে দেওয়া সম্ভব হয় না, তাছাড়াও যাদের সুগার আছে ওনারা রক্ত দিতে পারবেন না, যাদের প্রেশার হাই আছে ওনারা রক্ত দিতে পারবেন না। রক্ত কিন্তু সবাই দিতে পারেন না, কিন্তু রক্ত দেবার মতো যারা কি আছে, এলিজিবল আছে, যারা দিতে পারছেন তাদের কিন্তু গর্ব করার বিষয় যে আমার রক্ত দিয়ে আরেকটা মুমূর্ষ রোগীর প্রাণ বাঁচছে। এবং সেখানে কিন্তু যুবরাজনগর ব্লকও কিন্তু পিছিয়ে নেই। যুবরাজনগর ব্লকের যুবকরা এগিয়ে এসছে, মহিলারা এগিয়ে এসছে। আজকে কিন্তু মহিলা রক্তদাতাও আছেন। তাই আমি তাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এবং সেই প্রোগ্রামের সফলতা কামনা করেই আমার কথা বলা আমি এখানে শেষ করছি। সবাইকে আবারও অনেক অনেক নমস্কার, ধন্যবাদ।
একদিবসীয় ব্লাড ক্যাম্পে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। কারণ এই ব্লকে আমি শুনেছি যে কোনো সময় ব্লাড ডোনেশন হয়নি। এবার আমাদের যে পঞ্চায়েত সমিতি রয়েছেন, আমাদের অনারেবল চেয়ারপারসন ম্যাডাম এবং অন্যান্য সমিতির মেম্বার্স সবাই মিলে উদ্যোগটা নিয়েছেন যে ব্লাড ডোনেশন ক্যাম্প করবেন। এই মহৎ আইডিয়াটা এবং কার্যকরীটা আমাদের অধ্যক্ষ স্পিকার স্যার আমাদেরকে অনুপ্রাণিত করেছিলেন এবং আমরা আজকের ডেটটা চয়ন করেছি। তো আশা রাখবো আজকে আমাদের যেটা টার্গেট ছিল টার্গেটটা ফুলফিল করতে পারি, যদি না পারি তাহলে আরেকটা ডেটে আমরা সম্পাদন করব। আমি আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের এই ব্যস্ততম দিনে উপস্থিত থাকার জন্য এবং আপনাদের উপস্থিতিতে আমাদের এই ক্যাম্পটা যাতে সাফল্যমণ্ডিত হয়ে ওঠে এটাই আমার একমাত্র আপনাদের কাছে অনুরোধ। তাছাড়া আমরা হর ঘর তিরঙ্গা ক্যাম্পেইনে অনেক ধরনের অ্যাক্টিভিটি চলছে, এর সঙ্গে আমাদের ব্লকে চার পাঁচটা সেলফি পয়েন্ট বানিয়েছি। আপনাদের যারা আপনারা ফটোগুলো তুলতে পারেন, নিতে পারেন। আমাদের ভারতবর্ষের সেই গর্বিত পনেরোই আগস্ট এই দিনকে স্মরণ করে আমরা আরও অ্যাক্টিভিটি করব। পনেরো আগস্টে আমরা ইতিমধ্যে মিটিং করেছি এবং সিদ্ধান্ত নিয়েছি পনেরো আগস্টে সবাইকে আমন্ত্রণ। এবং আপনাদেরকে আরেকটা জিনিস আমি জানাতে চাই, আমাদের ব্লকের ফেসবুক যেটা আছে সেটাতে আমরা একটা এসে কম্পিটিশন রেখেছিলাম, এর মধ্যে ভালো কয়েকজন স্টুডেন্ট পার্টিসিপেট করেছে। আপনাদের যারা স্টুডেন্টরা আছে, ছেলেমেয়েরা আছে, তাদেরকে অনুপ্রাণিত করুন। টপিক দুটো দেওয়া হয়েছিল, খুব সুন্দর টপিক। একটা হচ্ছে child marriage, stopping child marriage from class nine to twelve, এবং ফাইভ থেকে এইট অবধি দিয়েছিলাম জল সংরক্ষণ। তো খুব ভালো টপিক। আমরা দেখতে চাই যে আমাদের স্টুডেন্টরা এই সম্পর্কে কি লিখে এবং তাদের ধারণা কি। তো আমি আশা রাখছি যে এই মেসেজটা যাতে সবার কাছে পৌঁছায়। আসলে আজকে সবার কাছেই স্মার্টফোন আছে, কিন্তু এগুলো দেখে না। আমি আবারও অনুরোধ রাখবো, আপনারা আপনাদের স্টুডেন্টকে দেখাবেন। সিম্পল, উনি স্টুডেন্ট লিখে সেটাকে পিডিএফ করে জাস্ট আপলোড করতে হবে। আমরা যারা ভালো লিখবে তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা রেখেছি। আমাদের পনেরো আগস্টে আমাদের ডিগনিটারিসরা তাদেরকে অ্যাওয়ার্ড দেবেন। তাছাড়া আমরা পনেরো আগস্টে অনেক কিছু খেলারও আয়োজন রেখেছি। তো এই পনেরো আগস্টকে অর্থাৎ তিরঙ্গা, হর ঘর তিরঙ্গা ক্যাম্পেইনকে মাথায় রেখেই আমরা আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা রেখেছি মেগা লেভেলে। তো আশা রাখবো আমরা যাতে সেটা সাকসেস করতে পারি। আবারও সকলকে ধন্যবাদ আজকের এই প্রোগ্রামে থাকার জন্য, এবং বিশেষ করে আমাদের যারা ডিগনিটারিসরা আছেন আজকে এই ব্যস্ততম দিনে উপস্থিত হয়ে আমাদেরকে অনুপ্রাণিত করেছেন, সবাইকে আবারও নমস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।